হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা সকলে সবসময় ভালো থাকবে, এটা আমি চাই, দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। তো যাই হোক, আজকে আমি ভিডিও করব সেটা হচ্ছে dragon গাছের ওপরে। আর মেন আজকে বিষয় থাকবে যে dragon গাছের ফুলের কিছু পরিচর্যা, ফুলের কিছু বিষয়ে। তো যাই হোক, এই টাইমে দেখেন প্রচুর আকারে কিন্তু গাছে ফুল আসবে, আর ফুল আসবে অবশ্যই, কিন্তু গাছে পিঁপড়েও লাগবে। আমি দেখাচ্ছি এই যে কি পরিমাণে পিঁপড়ে লাগছে এটা ড্রাগনের ফুলে। এবার সব ফুটো ফুটো করে দেয়, ছোট ছোট লাল পিঁপড়ে হোক বা কালো পিঁপড়ে, এইসবে মানে পিঁপড়ে লাগে, লাল কালো হলুদ টাইপের পিঁপড়েগুলো লাগে, সব মানে ফুটো ফুটো করে দেয়, এক কথায় ফুলটাকে নষ্ট করে দেয়। এইটার হাত থেকে আপনারা বাঁচাতে হলে ড্রাগনের গাছে মোটামুটি দূর লিয়ে, এক হাত দূর লিয়ে, এই ফুলটা আমি তা আগে দেখাই দিয়ে আমি বলছি। এই যে এখানেও কিন্তু লাল পিঁপড়ের প্রচুর আক্রমণ, প্রচুর লাল পিঁপড়ে ঘোরাঘুরি করছে। আর এটাই মানে ঘোরাঘুরি করলে দেখা যাবে আপনার কিন্তু ফুলটা নষ্ট হয়ে যাবে, মানে জালিটা চুষে খেয়ে নেবে, দিয়ে ফুলটা নষ্ট হয়ে যাবে। এখানে মেন কিন্তু মানে কিছু মধু তৈরি হয় ফুলের ই থেকে, তো মধুটা খেতে আসে, আর ওই মধুটা খেয়ে মানে মিষ্টি লাগে, তার সাথে সাথে মানে এই ফুলের পাপড়িগুলো, এই যে এইসব সরু সরু সবুজ পাপড়িগুলো মানে চুষে চুষে খেয়ে নেয়, ফুটো করে দেয় এক কথায়। এই ফুটো করে দিলে আস্তে আস্তে ফুলটা দেখা যাচ্ছে ড্যামেজ হয়ে হলুদ হয়ে ঝরে যাবে বা নষ্ট হয়ে যাবে এক কথায়। সেদিক থেকে বাঁচার উপায় মানে গাছের গোড়া থেকে এক হাত বা এক হাত দূর দিয়ে গোল করে মানে রিং করে যেন কোনো যেন না ফাঁকা থাকে। আপনার ওই পিঁপড়ে মারা যে ফলিডন পাউডার, ফলিডন পাউডারটা চারিদিক দিয়ে ছিটিয়ে দেবেন, দেখবেন আর পিঁপড়ে উঠবে না, তাহলে আপনার ফুলেরও ক্ষতি হচ্ছে না আর আপনার গাছেরও ক্ষতি হচ্ছে না। আর যদি খুব লাগে তাহলে ফুলে একদম না দিয়ে ওপরে গাছের ওপরে এরকম করে গোটা গাছটাই চারিদিকে হালকা হালকা করে ছিটিয়ে দেবেন, পিঁপড়ে উঠবে না, ওতে 8-10 দিন চলে যাবে। আবার যদি লাগে আবারও দিবেন, গাছের দূর নিয়ে গাছের ওপরে একটু ছিটিয়ে দিবেন, তাহলে দেখবেন যে মানে ফুলটাকে নষ্ট করবে না আর ড্রাগনগুলো একদম সুন্দরভাবে টিকবে। আর এবার বলি আমি, এরকম ফুল আসলে এই টাইমে আপনারা কিন্তু সাপ পাউডার স্প্রে করতে পারেন, কারণ এই টাইমে বৃষ্টিপাত হয়, ফুলের কিন্তু মানে ক্ষতি করে, ফুল ঝরে যায় ছোট জালি অবস্থাতে। আর অবশ্যই মানে সাপ বা যে কোনো কোম্পানির ফাঙ্গিসাইডটা একটু বেশি বেশি ব্যবহার করবেন। আর এই টাইমে অবশ্যই খাবারটা একদম গাছে প্রচুর পরিমাণে দিবেন। খাবার দিলে এই টাইমে গাছে প্রচুর আকারে ফুল আসবে আর প্রচুর পরিমাণে ড্রাগনও পাবেন। dragon গাছের যত শক্তি বৃদ্ধি হবে তত ফুল আসবে, আর গাছ কমজোরি হয়ে থাকলে গাছে ফুল আসে না। আপনারা গাছে একদম পরিমাণে সার দিতেই থাকবেন, প্রচুর আকারে ফুল আসবে। তো যাই হোক, ভিডিওটা এই অবধি শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার আসছি।